আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যারাই আছেন সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। প্রায় সপ্তাহখানেক ধরে ফেসবুকে ঢুকলে পরেই শুধু গরুর মাংস রান্নার ভিডিও সামনে আসে। যেহেতু সবাই রান্নার ভিডিও শেয়ার করছে, তাহলে আমি কেন বাকি থাকবো? চিন্তা করলাম আমার ঈদের মাংস রান্নার ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করে নেই। গরুর গোশত রান্নার হাজারো রেসিপি থাকলেও আমি কিন্তু কারো রেসিপি ফলো করি না, আমি আমার নিজস্ব রেসিপিটা দিয়েই রান্নাটা করি। প্রতিবারের মতো এবারও আমি হাতে মেখে গরুর মাংসটা রান্না করছি। এখানে আমি চর্বি ছাড়া হাড় গোশত নিয়েছি। চর্বিটা আমি পছন্দ করলেও কিন্তু খাওয়া আমার জন্য শরীরের জন্য অনেক ক্ষতিকর, তাই আমি চর্বিটা ফেলে দেই। আমার যেহেতু হার্টের সমস্যা আছে, গরুর মাংস খাওয়া একরকম নিষেধই, তারপরও লোভ সামলাতে পারি না, মাঝে মধ্যে খেয়ে নিই। আর কুরবানির মাংস তো একদমই মিস করা যাবে না। একদিকে ডাবল কোর্স ওষুধ খাবো, তারপরেও আমি মাংসটা পছন্দ করি, মাংস খাবো। মাংস রান্নাতে কিছুটা সতর্ক হয়েছি, যেমন আগে আমি চর্বি সহ গোশতটা রান্না করতাম, ইদানিং চর্বিটা একদমই দেই না, চর্বি ফেলে দেই। আর আগে আমি যে কোনো মাংস সয়াবিন তেল দিয়ে রান্না করতাম। আর এটা ডাক্তারেরই ফর্মুলা যে আপনি যদি গোশত খেতে চান তাহলে কিন্তু সরিষার তেল দিয়ে খাবেন। সরিষার তেল দিয়ে রান্না করলে আপনার শরীরের জন্য বেশি ক্ষতি করবে না। আমি এই রান্নাতে তেল মশলা একদম কম দিতে চেষ্টা করছি। আপনারা অবশ্যই খেয়াল করে দেখছেন, এখানে কিন্তু আমি খুব বেশি মশলাটা ইউজ করি নাই আমার মাংসর পরিমাণ অনুযায়ী। এখানে প্রায় চার কেজির মতো মাংস ছিল, আর চার কেজির পরিমাণ অনুযায়ী আমার কাছে মশলাটা বেশি মনে হয়নি। আমি কিন্তু আগে আরও বেশি তেল মশলাটা ইউজ করতাম। এখানে চার কেজি মাংসর মধ্যে আমি প্রায় এক কাপ পরিমাণ সরিষার তেলটা ইউজ করছি। পরবর্তীতে কিন্তু আমি আর কোনো তেল মশলা দেব না। তেল মশলা দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরেই আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এই রান্না করাটা আমার কাছে একদম বেশি সহজ মনে হয়েছে। মাংসটা চুলায় রান্না হচ্ছে, আমি দশ থেকে পনেরো মিনিট পর পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন মাংস থেকে কিন্তু প্রচুর পানি বের হয়েছে। আমি কিন্তু এই মাংস রান্নাতে টোটালি পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে যাবে। কোরবানির মাংস রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এটা কম বেশি সবাই জানেন। আমার রান্নার শেষের দিকে আমি এক টেবিল চামচ ভাজা জিরের গুঁড়োটা অ্যাড করছি। এভাবে নামানোর আগে একটি একটু জিরার গুঁড়াটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই জিরার গুঁড়ো আর কাঁচামরিচে কিন্তু মাংসতে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে।